নাম্বার রিলিজ করব আজকে। আমি নাম্বারটা আপনাদের বলে দিচ্ছি। এটি মেদিনীপুর লোকসভার জন্য এবং এই নাম্বারটি এই উদ্দেশ্যেই আমি দিচ্ছি আমার মেদিনীপুরবাসীকে যে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সমস্যা, সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি এই নাম্বারটি খোলা থাকবে এবং এই নাম্বারটিতে মেদিনীপুরবাসী তার সমস্যার কথা, তার যে কোনো, তার যদি কোনো আইডিয়া থাকে, আমি আমার ইয়াং জেনারেশন যারা students, college goers, university goers, সবাইকে, সবার কাছে, আমাদের যারা সিনিয়র সিটিজেন্স, সবার কাছে আমি অনুরোধ করব এই নাম্বারটিতে ফোন করে আপনাদের যে সমস্যা, আপনাদের আইডিয়া, মেদিনীপুরকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, 7টি বিধানসভাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার আইডিয়াস যদি দেন এবং সমস্যা যদি কিছু থাকে অবশ্যই জানাবেন। আমি আমার দিক থেকে যথাসম্ভব চেষ্টা করব সেই সমস্যার সমাধান করা এবং সাংসদ হয়ে আসার পরে সেই বিষয়গুলি যেগুলো সমস্যার সমাধান এই মুহূর্তে এই এক মাসের মধ্যে করতে পারবো না, 4th জুনের মধ্যে, 4th জুনের পরে সাংসদ হয়ে এসে আমি সেই সমস্যার সমাধান করব। আমাদের এই প্রজেক্টটির আমরা নাম দিয়েছি এক ফোনে দিদিভাই এবং নাম্বারটি হচ্ছে ৭৩১৮৮৭৫৪৬৩। আমি আবার করে রিপিট করছি, ৭৩১৮৮৭৫৪৬৩। এটি একটি বিষয় যেটা আপনাদের সামনে রাখার ছিল, কারণ বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন সমস্যা এবং প্রত্যেকটি জায়গাতে সমস্যাগুলো নোটিফাই করে, মানে ডকুমেন্ট করে রাখাটা খুব দরকার। আমি যে কাজটাই করি খুব কি বলবো, ডেডিকেটেডলি তো করি, কিন্তু ডকুমেন্টেশন মেনটেন করে করি। তো সেই কারণেই এই নাম্বারে যা সমস্যা বা যা ইস্যুজ আসবে সেগুলো আমরা ডকুমেন্টেশন করে রাখবো এবং সাংসদ হওয়ার পরে এই সমস্যার সমাধান করার চেষ্টা করব। দ্বিতীয় যে বিষয়টি, আমরা একটি থিম সং, প্রতি ইলেকশনেই থিম সং আমরা করে থাকি এবং 2021-এর বিধানসভা ভোটেও সেখানেও আমি আমার নিজের গলায় গাওয়া একটি থিম সং করেছিলাম। এবারে আর সেই সময় হয়নি, আর গলার অবস্থাও খুব খারাপ, কিন্তু তার মধ্যেও আমরা একজন আর্টিস্টকে দিয়ে একটি গান করেছি, গান আমরা থিম সং বানিয়েছি। সেই থিম সং আমরা সারা মেদিনীপুরের মানুষকে আমরা শোনাতে চাই এবং এই মুহূর্তে আপনাদের শোনাতে চাই।
সন্ত্রাস মুছে দিয়ে নতুনের সাথী হতে আসছে দিদিভাই। গরিবের জমে থাকা দুঃখ মুছে দিতে আসছে, মানুষের অধিকার ফিরিয়ে দিতে আসছে দিদিভাই। শাসকের হাত আজ গুড়িয়ে দিতে আসছে দিদিভাই। অগ্নিমিত্রা পালের সাথে আজ বলছে মেদিনীপুর, শাসক দলের অত্যাচারে আজ ফুসছে মেদিনীপুর। শাসকের হাতিয়ার ভেঙে দিতে তোমার সাথী হলাম অগ্নিমিত্রা পাল, আজ তোমায় জানাই সালাম। ও শাসকের হাতিয়ার ভেঙে দিতে তোমার সাথী হলাম অগ্নিমিত্রা পাল, আজ তোমায় জানাই সালাম। অগ্নিমিত্রা পাল, আজ তোমায় জানাই সালাম। সন্দেশ খালি ভোলেনি বাংলা কাঁদছে কাঁদুনি, শক্ত হাতে পদ্মে ছাপ দিলে বাংলায় আসবে মোদি। প্রতিবাদ গড়ে তোলো ভুলে গিয়ে শাসকের হুঁশিয়ার, বাংলার মেয়ে অগ্নিকন্যা জিতলে হবে আবারও মোদি সরকার। অগ্নিমিত্রা পালের সাথে আজ বলছে মেদিনীপুর, শাসক দলের অত্যাচারে আজ ফুসছে মেদিনীপুর। শাসকের হাতিয়ার ভেঙে দিতে তোমার সাথী হলাম অগ্নিমিত্রা পাল, আজ তোমায় জানাই সালাম। ও শাসকের হাতিয়ার ভেঙে দিতে তোমার সাথী হলাম অগ্নিমিত্রা পাল, আজ তোমায় জানাই সালাম। অগ্নিমিত্রা পাল, আজ তোমায় জানাই সালাম। দাঁতনের মা বোন আতঙ্কে আজও শাসকের ভয়ে, আগুনের দাবানলে জ্বলছে আজও অনাহার হাহাকারে। এগরায় বোমাবাজি রক্তাক্ত ভাইরা রামের মিছিলে, তফাতটা বুঝে নিয়ে জবাবটা দেবে নির্বাচনে। অগ্নিমিত্রা পালের সাথে আজ বলছে মেদিনীপুর, শাসক দলের অত্যাচারে আজ ফুসছে মেদিনীপুর। শাসকের হাতিয়ার ভেঙে দিতে তোমার সাথী হলাম অগ্নিমিত্রা পাল, আজ তোমায় জানাই সালাম। ও শাসকের হাতিয়ার ভেঙে দিতে তোমার সাথে হলাম অগ্নিমিত্রা পাল, আজ তোমায় জানাই সালাম।
পরে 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 দেখো, পরে দেখো।
অগ্নিমিত্রা পাল, আজ তোমায় জানাই সালাম।
এটা তো অভিষেকের গানের নকল, পদ্মফুলের সাথে গান হয়েছে।
সন্ত্রাস মুছে দিয়ে নতুনের সাথী হতে আসছে দিদিভাই, গরিবের জমে থাকা দুঃখ মুছে দিতে আসছে।